এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমি ভালো আছি। যাই হোক ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন ফাইভ স্টার ডেকোরেটার্স, সেটি আমার বাবার হাতে গড়া প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানটি এখন আমি পরিচালনা করতেছি এবং কিভাবে কি অবস্থান সেটি আমি তুলে ধরবো আজকে আপনাদের মধ্যে। অনেকে হয়তো জানেন জানেন বা জানেন না আমি কি করি বা না করি। তো যাই হোক ভিউয়ার্স, আমি বানিয়াচং বাস স্ট্যান্ড, খোয়াই নদীর উত্তর পার বানিয়াচং বাস স্ট্যান্ড, হবিগঞ্জ, সেখানে আমার বাবার আজ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর যাবত একটি প্রতিষ্ঠান ছিল ফাইভ স্টার ডেকোরেটার্স। সেই ডেকোরেটার্সটি হ্যাঁ আমার বাবা অনেক দিন যাবৎ পরিচালনা করে আসছেন। আমার বাবা মৃত্যুর পর সেটির হাল আমি ধরেছি। তো যাই হোক ভিউয়ার্স, আমি ধরেছি। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার দোকানটি অত্যন্ত সুন্দর এবং ভালো মনোরম পরিবেশের মাধ্যমে অবস্থান। আর সেখানে আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক দূর এগিয়ে যেতে চাই। যদি আপনাদের কারও আমার ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। অবশ্যই আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আর অবশ্যই দেখতে পাচ্ছেন আমি বিভিন্ন তাকে তাকে আমি আপনাদেরকে যাকে যাকে মালগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেক স্ট্যান্ড ফ্যান, টেবিল বা বিভিন্ন লোহার গেট, যেটাকে ডিজিটাল গেট বলে সেই গেট, এবং অসাধারণ বা অনেক ধরনের মালামাল আছে যেখানে আপনারা আসলে এবং দেখতে পারবেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আপনাদের যদি গেট, প্যান্ডেল, লাইটিং বা বিভিন্ন ধরনের সামাজিক হ্যাঁ অনুষ্ঠানের, ধর্মীয় প্রতিষ্ঠানের কোনো মালামাল প্রয়োজন হয় অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের দোকানের নাম five star decorators, Baniachong bus stand, Habiganj. অবশ্যই আপনারা আসবেন, আপনাদের চায়ের দাওয়াত রয়ে গেল। আর অবশ্যই সেই প্রতিষ্ঠানটি আমার বাবা বাবার হাতে গড়া প্রতিষ্ঠান, প্রায় উনি অনেক বছর যাবৎ সেই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছেন। এখন অবস্থা এখন বর্তমানে আমি সেই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুন্দরভাবে ভালোভাবে সেই প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসতে পারি। এবং আপনারা আপনাদেরকে আমি ধাপে ধাপে অনেকগুলো মাল দেখানোর চেষ্টা করতেছি, দোকানের পরিবেশটি দেখানোর চেষ্টা করতেছি এবং দোকানের মালামালগুলো দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই আপনারা দেখবেন এবং মালামাল দেখে অবশ্যই যাচাই বাছাই পরেই আপনারা মাল নেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা প্রায় চল্লিশ বছর যাবৎ সুন্দর এবং ভালোভাবে আমরা মাল বহন করে দিয়ে বহন করে বা ডেকোরেটার্সের মালামাল ভাড়া দিয়ে পরিচালিত আছি এবং আমরা করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা এবং দোয়ায়, আপনাদের সার্বিক সহযোগিতা, আপনাদের সহযোগিতা করার জন্যই, আপনাদের বিভিন্ন অনুষ্ঠানকে সুন্দর এবং আকর্ষণীয় করার জন্য কিন্তু আমরা আপনাদের লক্ষ্যে কাজ করে যাচ্ছি প্রায় চল্লিশ বছর যাবৎ। আপনারা আসবেন, আপনাদেরকে আমরা দাওয়াত করলাম এবং আপনারা আপনাদের প্রয়োজন হলে ওয়াজ, গেট, প্যান্ডেল, বিবাহ বা বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মালামাল আমরা স্বল্প মূল্যে দিয়ে থাকি। যদি আপনাদের দরকার পড়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা সেই কাজটি আপনাদের করে দেওয়ার সক্ষম হব ইনশাআল্লাহ। এবং আমরা আশাবাদী যে আপনারা আমাদের কাছ থেকে প্রতারিত হবেন না এবং আপনারা নৈরাশ্য হবেন না। ইনশাল্লাহ আমরা আপনাদের লাভ লাভ দেখে কিন্তু কাজগুলো করে দিয়ে যাব, সেই চেষ্টাই আপনাদের সাথে আমরা করব। আর আমি আমি বিশেষ করে বলবো, আমার ভিডিওটি যদি অবশ্যই ভালো লেগে থাকে একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার দিয়ে যাবেন এবং পেজে ফলো না দিয়ে থাকলে একটি ফলো দিয়ে যাবেন এবং ইউটিউবে সাবস্ক্রাইব করে যাবেন। এবং আমি আপনাদেরকে ধাপে ধাপে ভিন্ন ধরনের মাল, ভিন্ন ধরনের আইটেম, ভিন্ন ধরনের কোয়ালিটি সম্পন্ন মালগুলো আমি দেখানোর চেষ্টা করেছি। আর অনেকগুলো মাল আসলে আমি দেখাতে চেষ্টা মানে সক্ষম হতে পারি না।